নমস্কার বন্ধুরা, সকলেই কেমন আছেন? এই বছরের শেষ ভিডিও এটি আমার। আশা করছি সকলে ভালো আছেন। আজও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ধনেপাতার আচার বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আচারটিকে বানিয়ে কাচের জারে রেখে 6 মাস আপনারা স্টোর করে খেতে পারেন। দারুণ এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটা আমি লাগিয়েছিলাম, সেটিকে তুলে নিয়ে ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি জলটি। এখন ধনেপাতাটিকে আমি ছোট ছোট করে কেটে নেব। যতটা কুচাতে পারেন সেই হিসেবে কুচিয়ে কেটে নেবেন। দেখুন আমি এভাবেই কুচিয়ে কেটে নিয়েছি। খুব বেশি জিরি জিরি কিন্তু করিনি, একটু বড় রয়েছে। এভাবেই আমি কুচিয়ে নেব বাকিগুলোকে। বাকি ধনে পাতাটাকেও একইভাবে কুচিয়ে নেব। এই ধনে পাতাটা এভাবে করে রাখলে কিন্তু আপনারা অনেক দিন খেতে পারবেন। ধনে পাতাটি আমার কুচানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন চলুন রান্নার দিকে চলে যাব। তার আগে আমার লাগছে তেঁতুল। তেঁতুল আমি কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পিউরিটা আমি বার করে নেব। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। একটি মশলা করে নেব। দিয়ে দেবো জিরে আর গোটা ধনে। জিরে আর ধনেটাকে আমি একটু ভেজে নেব। দেখুন জিরে আর ধনেটি ভেজে নিয়েছি। আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে আমি ধনে পাতাগুলি দিয়ে দেব। ধনে পাতাটাকে আমি দিয়ে জলটিকে একটু শুকিয়ে নেব, একটু ভেজে নেব। আমি কিন্তু শুকনো ফ্রাই প্যানের ওপরেই ধনে পাতাটি দিয়ে নিয়েছি। জলটা যতক্ষণ শুকিয়ে না আসছে ততক্ষণ আমি ধনে পাতাটা একটু রান্না করে নেব। দেখুন ধনে পাতাটি শুকিয়ে এসছে, এখন নামিয়ে নেব এই অবস্থায়। বাকি ধনে পাতাগুলোকে একইভাবে আমি একটু রান্না করে নেব। বাকি ধনে পাতাগুলি হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে দেবো বেশি করেই। আচারটি কিন্তু সর্ষের তেলেই করতে হবে।
দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আর জিরেটাকে একটু ভেজে নেব। লঙ্কা জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা গোটা রসুন। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। জিরে আর রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো তেঁতুল। যে তেঁতুলের পিউরিটা আমি বার করে রেখেছিলাম সেটিকে দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। যে মশলাটি ভেজেছিলাম জিরে ধনে, সেটি গুঁড়ো করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে বাকি মশলাটিও দিয়ে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। আবারও একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই হিসেবে অ্যাড করবেন। লঙ্কার গুঁড়োটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব এভাবেই। দেখুন আমার এটি কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি। গ্যাসটিকে বন্ধ করে দিয়ে এটিকে ঠান্ডা হতে দেব। দেখুন আমার আচারের তেলটি কিন্তু রেডি হয়ে গেছে। একদমই ঠান্ডা করে নিয়েছি, একটু গরম থাকলে কিন্তু হবে না তেলটি। এখন এটিকে নামিয়ে নেব। মশলার তেলটি একদমই রেডি। দেখুন বন্ধুরা, আমি তেলটিকে নামিয়ে নিয়েছি। তেলটি কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন এটির মধ্যে যে ধনেপাতাটি আমি নামিয়ে রেখেছিলাম সেই ধনেপাতাটি দিয়ে দেব। এভাবে ধনেপাতাটি অ্যাড করলে যে ধনেপাতার কাঁচা গন্ধটি ওটা থেকে যায়, খেতেও ভালো লাগে। ধনেপাতাটাকে দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব তেলের সাথে। দেখুন আমি ধনেপাতাটিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। বাকি ধনেপাতাগুলোও দিয়ে দেব, দিয়ে আবারও মিশিয়ে নেব। আপনারা যদি দেখেন তেল একটু কম হয়ে গেছে, একটু তেল কিন্তু আবারও গরম করে ঠান্ডা করে অ্যাড করতে পারেন। এটিকে মিশিয়ে নিয়েছি। এখন একটি কাচের জারে আমি ভরে নেব। দেখুন আচারটি কিন্তু আমার হয়ে গেছে। আমার এই আচারের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।